নমস্কার প্রিয় বন্ধু, কখনো কখনো তুমি নিশ্চয়ই এই অনুভব করো, তুমি যেন এই পৃথিবীর কোলাহল থেকে একটু ভিন্ন, একটু আলাদা। যখন চারপাশের সবাই সাফল্যের পেছনে দৌড়াচ্ছে, তখন তুমি একা থেমে নীরবতার ভিতর সেই মৃদু আওয়াজ শুনতে পাও, যেটা আত্মার ভাষা। আর ঠিক সেই কারণেই হয়তো অনেকেই তোমাকে ঠিকভাবে বুঝতে পারে না। তোমার বলা প্রতিটি শব্দ তাদের কাছে অতিরিক্ত গভীর মনে হয়, আর তোমার নিঃশব্দ উপস্থিতি তাদের অস্থির করে তোলে। কারণ তোমার আভা বা অরা খুব কোমল। তবে শুনে রাখো, কোমলতা কখনো দুর্বলতা নয়। তবে হ্যাঁ, যদি সেই কোমলতাই তোমার আত্মাকে রক্ষা করতে না পারে, তবে তা ধীরে ধীরে বাইরের নেতিবাচক শক্তিগুলোর দ্বারা আচ্ছন্ন হয়ে পড়ে। তখনই শুরু হয় অরার শক্তি হ্রাস পাওয়া। তুমি এক আলোকিত আত্মা। এই পৃথিবীতে তোমার আগমন কোনো কাকতালীয় নয়, এক মহান উদ্দেশ্য নিয়ে পাঠানো হয়েছে তোমায়। কিন্তু সেই উদ্দেশ্য পূর্ণ হবে তখনই, যখন তোমার অরা হবে দৃঢ়, শক্তিশালী ও জাগ্রত। এই ভিডিওটি যদি তুমি শেষ পর্যন্ত দেখো, তাহলে শুধু কিছু জ্ঞান লাভই করবে না, বরং তোমার আভা আবারও জেগে উঠবে। তাই হৃদয় দিয়ে শুনো, কারণ এগুলো শুধু শব্দ নয়, এগুলো আত্মার ডাক। তোমার অরা মানে তোমার চারপাশের সেই অদৃশ্য শক্তিচক্র, যা তৈরি হয় তোমার অনুভূতি, চিন্তা, কর্ম এবং পূর্বজন্মের স্মৃতি থেকে। এই অরাই নির্ধারণ করে তোমার জীবনে কি আসবে আর কি দূরে থাকবে। দুঃখের কথা হলো, বেশিরভাগ মানুষ অরাকে কেবল একটি ভালো লাগার অনুভব বলেই মনে করে, অথচ বাস্তবে এটি হলো আত্মার সবচেয়ে বড় রক্ষা কবচ। যদি তোমার অরা খুব স্নিগ্ধ হয়, অতিমাত্রায় স্বচ্ছ বা সীমাহীন হয়, তবে তুমি অন্যদের দুঃখ, ক্লেশ, ক্রোধ বা উদ্বেগ সহজেই নিজের ভিতরে টেনে নাও। এটাই সবচেয়ে বড় আত্মিক ঝুঁকি, কারণ তুমি যদিও এক আধ্যাত্মিক আত্মা, তবু যদি প্রতিদিন চারপাশের নিম্ন কম্পাঙ্কের শক্তিগুলো নিজের মধ্যে গ্রহণ করো, তাহলে ধীরে ধীরে তুমি নিজের শক্তি হারিয়ে ফেলবে। সেই ক্লান্তি তোমাকে নিঃশেষ করে দেবে, যার কারণ হয়তো শারীরিক নয়, আত্মিক। তুমি চুপ হয়ে যাবে, কারণ ভেতরে কিছু একটাই যেন ডুবে যাচ্ছে। তোমার স্বপ্ন ভারী হয়ে উঠবে, কারণ তুমি শুধু নিজের নয়, অন্যের আবেগও বহন করে চলেছ। ভেবে দেখেছ কি, কেন কিছু জায়গায় গেলেই তোমার মাথা ভারী হয়ে ওঠে? কিছু মানুষকে দেখলেই কেন এক অজানা অস্বস্তি গ্রাস করে? কেন কিছু সম্পর্কে থেকে প্রতিনিয়ত তুমি ভেতর থেকে দুর্বল হয়ে পড়ো? কারণ তোমার অরা দুর্বল হয়ে পড়েছে, আর এখন তা আর রক্ষা করতে পারছে না, শুধু শোষণ করছে। উপায় কি? অরাকে শক্তিশালী করতে হবে, একে সঠিক ভারসাম্যে আনতে হবে, না অতিরিক্ত কোমল, না কঠিন। সেই শক্তি কোথা থেকে আসবে? বাইরে নয়, তোমার ভিতর থেকে। তোমার চেতনার গভীরে এক আলোর শিখা রয়েছে, এক উজ্জ্বল দীপ্তি যা তোমার আত্মাকে রক্ষা করতে পারে। কিন্তু প্রতিদিন যদি তুমি অপ্রয়োজনীয় সামাজিক মাধ্যম, নেতিবাচক ভাবনা আর অর্থহীন কথোপকথনের মধ্যে নিজেকে নিমজ্জিত রাখো, তবে সেই দীপ্তি ধীরে ধীরে মলিন হয়ে যাবে। তাই আত্মাকে জাগাও, আর প্রতিদিনের শুরুটা করো নিজের চেতনাকে প্রস্তুত করে।
দিন শুরুর প্রথম কাজ হওয়া উচিত নিজের অরাকে আলোয় পূর্ণ করা। কিভাবে? সকালে উঠে কারো সঙ্গে কথা না বলে চোখ বন্ধ করে 10 মিনিট নিজের অরার চারপাশে এক উজ্জ্বল দীপ্তি কল্পনা করো। অনুভব করো সেই আলো তোমাকে ঘিরে রাখছে, রক্ষা করছে, আর তোমার ভেতরের শক্তিকে আবার জাগ্রত করে তুলছে। এই মুহূর্তে হৃদয় দিয়ে অনুভব করো তুমি একজন ঈশ্বরীয় আত্মা এবং আজ তুমি নিজের দীপ্তিকে আবার জাগাতে চলেছ। এখন নিচে লিখে ফেলো, আমি আমার দীপ্তিকে জাগিয়ে তুলছি। এই ঘোষণা কেবল শব্দ নয়, এটাই তোমার শক্তির পুনর্জন্মের শুরু। যখন আপনি গভীর শ্বাস নেন এবং কল্পনা করেন যে আপনার মস্তকের ঠিক উপর দিয়ে এক পবিত্র আলোকমণ্ডল ধীরে ধীরে নেমে আসছে, তখন আসলে আপনি নিজেকে জাগিয়ে তুলছেন। সেই আলো, সেই শুদ্ধ শক্তি যা মহাবিশ্ব থেকে সরাসরি আপনার প্রাণতন্তুতে প্রবাহিত হচ্ছে, তা নিঃশব্দে আপনার চেতনাকে পূর্ণ করছে। আপনার চারপাশে এক গোলাকার সুরক্ষা বলয় গড়ে উঠছে, যেখানে যে কোনো ফাঁক, যে কোনো দুর্বলতা ধীরে ধীরে মুছে যাচ্ছে। আপনি নিঃশ্বাসে বলছেন, আমি আমার চেতনাকে রক্ষা করছি, আমি আমার শক্তিকে শুদ্ধ করছি, আমার অরা এখন শক্তিশালী। প্রতিদিন মাত্র 10 মিনিট এই সাধনা যদি আপনি নিয়ম করে করতে পারেন, তাহলে 7 দিনের মধ্যেই আপনি নিজেই বুঝে যাবেন, এই পৃথিবীর কোনো মানুষ, কোনো স্থান বা কোনো পরিস্থিতি আর আপনাকে ভেতর থেকে ভেঙে দিতে পারবে না। এটাই সত্যিকারের শক্তি, যেখানে চিৎকার, রাগ বা যুদ্ধ নয়, বরং আত্মিক স্থিতি আপনার ঢাল হয়ে দাঁড়ায়। কিন্তু শুধু ধ্যান নয়, আপনার অরার শক্তি নির্ভর করে আপনার ভাবনাতেও। আপনি যখন নিজেকে নিয়ে কটু কথা বলেন, আমি কিছুই পারি না, আমি দুর্বল, তখন আপনার অরায় একটি ফাটল তৈরি হয়। আবার যখন আপনি অন্যদের প্রতি বিদ্বেষ, রাগ বা হিংসার ভাবনায় ভরে যান, তখন সেই অরার উপর কালো ছায়া পড়ে। তাই শুদ্ধ চিন্তা, নিঃশব্দ ধ্যান ও পরম শক্তির সঙ্গে আত্মিক সংযোগ, এই তিনটি হল অরাকে আলোকিত ও শক্তিশালী রাখার মূল স্তম্ভ। তবে এটাও মনে রাখা দরকার, অরা শুধু প্রতিরক্ষার ঢাল নয়, এটি এক মহাজাগতিক চুম্বক। আপনার অরা যেমন হবে, আপনি তেমনই বাস্তবতা আপনার জীবনে আকর্ষণ করবেন। যদি আপনার অরা শান্ত, ভারসাম্যপূর্ণ এবং দ্যুতিপূর্ণ হয়, তবে আপনার জীবনে তেমনই পবিত্র, উন্নত ও আত্মা অনুকূল মানুষ ও অভিজ্ঞতাই আসবে। তাই এখন ভাবুন, আপনি কি বেছে নেবেন সেই পুরনো নরম অরা যা চারপাশের ক্লান্তি টেনে নেয়, নাকি এমন এক দীপ্তিময় অরা যা আপনার আত্মার মহিমাকে রক্ষা করে? আপনি কি হতে চান শুধু মানুষের কষ্ট টেনে নেওয়া এক পাত্র, নাকি এমন এক সাধক যার অরায় মহাবিশ্ব নিজেকে প্রতিফলিত করে? এই পথ চলার শুরু নিজেকে পরিবর্তনের মাধ্যমে। নিজের শক্তি নিয়ে সন্দেহ নয়, শ্রদ্ধা রাখা। স্পিরিচুয়াল বাউন্ডারি তৈরি করুন, মানে কঠোরতা নয়, বরং এমন এক স্থিরতা যেখানে আপনি অন্যের যন্ত্রণা বুঝবেন ঠিকই, কিন্তু তাতে ডুবে যাবেন না। প্রতিদিন রাতে চোখ বন্ধ করে কল্পনা করুন, আপনি এক স্বর্ণবলয়ে আচ্ছাদিত, যেটি আপনাকে সব নেতিবাচক শক্তি থেকে রক্ষা করছে। বলুন, হে ব্রহ্মাণ্ড, আমার চেতনাকে রক্ষা করো।
যা আমার নয়, তা ফিরিয়ে দাও। আমি শুধু ঈশ্বরীয় আলোয় যুক্ত আছি। আমার অরা এখন পূর্ণতা ও আলোর প্রতীক। এই বাক্যগুলো কোনো সাধারণ ইতিবাচক বাক্য নয়, এগুলো আত্মার নির্দেশ। তবে সেই নির্দেশ কার্যকর করতে হলে আপনাকে নিজের অভ্যন্তরীণ গলার স্বর পাল্টাতে হবে। আমার সাথেই কেন এটা হয়, সবাই আমাকে ভুল বুঝে কেন, এই রকম প্রশ্ন নয়। বরং বলুন, আমি এক আলোকিত আত্মা। আমি এই পৃথিবীতে বিশেষ উদ্দেশ্যে এসেছি। আমার অরা এখন ঐশ্বরিক জ্যোতিতে আলোকিত। এই ভাবনার মধ্যেই আপনার সত্যিকারের জাগরণ লুকিয়ে আছে। আমি শুধু শুভ শক্তিকেই স্বাগত জানাই। আমার অরা এখন আমার আত্মার কণ্ঠস্বর হয়ে উঠেছে। ফলে মহাবিশ্ব থেকেও এখন সেই তরঙ্গগুলি প্রবাহিত হচ্ছে, যেগুলো আমার অরাকে আরও সজীব, আরও শক্তিশালী করে তোলে। তবে এই শক্তির পেছনে রয়েছে তিনটি স্তম্ভ: শরীর, মন ও আত্মা। প্রথমত শরীরের দিকে তাকাতে হবে। আপনি প্রতিদিন কি খান, কতটা বিশ্রাম নেন, কত সময় মোবাইল স্ক্রিনের দিকে তাকিয়ে থাকেন? যদি শরীর ক্লান্ত হয়, তবে অরার দীপ্তিও নিঃসন্দেহে ম্লান হয়ে পড়বে। তাই হালকা ও সাত্ত্বিক আহার, অন্তত 6 ঘন্টার গভীর ঘুম ও প্রতিদিন প্রকৃতির সঙ্গে কিছুটা সময় কাটানো, এগুলো কোনো বিলাসিতা নয়, এগুলো চেতনার মৌলিক প্রয়োজন। এরপর মন। অরা সবচেয়ে বেশি প্রভাবিত হয় আমাদের মন থেকে। মনের মধ্যে থাকা ভয়, উদ্বেগ, তুলনা কিংবা নিরাপত্তাহীনতা, এই সমস্ত আবেগ আমাদের অরার আলোকে আবছা করে ফেলে। প্রতিদিন সকালে নিজেকে একটি প্রশ্ন করুন, আমি কি আজ নিজেকে সম্পূর্ণ মুক্ত করতে পারি? কারণ আপনার চিন্তাধারা অরার রং নির্ধারণ করে। যদি চিন্তা হয় পবিত্র, অরা হবে স্বর্ণিম, আর যদি তাতে সন্দেহ ভরপুর থাকে, তবে অরা ধূসর, দুর্বল ও ভারহীন হয়ে পড়ে। তৃতীয় স্তর হল আত্মা, যা অরার উৎস। আত্মা মানে ঈশ্বরের সঙ্গে সংযোগ। আপনি যদি প্রতিদিন মাত্র কয়েক মিনিট নিঃশব্দে ভক্তিভরে নিজের ভেতরের ঈশ্বর সত্তার সঙ্গে যুক্ত হতে পারেন, তবে অরা আপনাতেই জ্যোতির্ময় হয়ে ওঠে। এখানে কোনো জটিল মন্ত্রের প্রয়োজন নেই, প্রয়োজন শুধু নিঃশব্দ আত্মসমর্পণ আর একটি আন্তরিক ডাক। যখন সেই ডাকে সত্য থাকে, মহাবিশ্ব তার জবাব দেয়, সেই কম্পন এসে মিশে যায় আপনার অরার গভীরে। এবং এখানেই আসি এক অত্যন্ত জরুরি বিষয়ে, অরাকে শক্তিশালী করে তোলার জন্য সবচেয়ে বড় সাধন হল নিঃশব্দতা। আপনি সারাদিনে কত কথা বলেন, কতবার অপ্রয়োজনে ফোন দেখেন, কত সময় নিজের ভেতরেই এক অদৃশ্য কোলাহলে ডুবে থাকেন, এসবই আসলে আপনার শক্তিকে ধীরে ধীরে ক্ষয় করে দেয়। অরা এক আলো, যত কম শব্দ তত গভীর দীপ্তি। তাই প্রতিদিন কিছু সময় শুধু নীরব থাকুন, নিজের মনটাকে থামিয়ে দিন। দেখবেন অরা হয়ে উঠছে আরও স্থির, আরও সুসংগঠিত, আরও দিব্য। মনে রাখবেন, অরা ভিড়ে তৈরি হয় না, নাই তা ব্যস্ততার মধ্যে জাগে। অরা জন্ম নেয় নিঃশব্দ ধ্যানে, ঈশ্বরের সঙ্গে।
সম্পর্কের নীরব অনুরণনে। এবং এখানেই নিহিত রয়েছে এক অনন্য উপলব্ধি, আপনার অরাই আপনার ভাগ্য। আপনি জীবনে কি দেখবেন, কাকে পাবেন, কি কি ঘটনার মধ্য দিয়ে যাবেন, সবই নির্ভর করে এই একটিমাত্র জিনিসের উপর, আপনার অরার শক্তি ও স্থিতি। দুর্বল অরা হলে আপনি দুঃখকে টানবেন, স্থিত অরা হলে শান্তিকে আহ্বান করবেন, আর যদি অরা শক্তিশালী হয় তবে মহাবিশ্ব নিজেই আপনার দোরগোড়ায় এসে দাঁড়াবে। তাহলে এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি সেই পুরনো, ক্লান্ত, ভীত অরা নিয়ে বাঁচতে চান, নাকি জাগাতে চান সেই দিব্য আলো, যা শুধু আপনাকেই নয়, আপনার চারপাশকেও আলোকিত করতে পারে? আপনি এক দিব্য আত্মা, তাই এখন সময় নিজেকে জানার, নিজের শক্তিকে অনুভব করার। আপনার উপস্থিতি শুধু একটি শরীর নয়, বরং একটি শক্তি হোক, যেখানে আপনি পা রাখবেন, সেখানে শক্তির কম্পন বেড়ে যাবে। আর যদি আপনি এখনও এই শব্দগুলোর সঙ্গে যুক্ত, তবেই প্রমাণ হয় আপনার আত্মা প্রস্তুত পরিবর্তনের জন্য। তাই নিচে বলুন, আমার অরা দিব্য ও অচঞ্চল। কারণ শব্দ এক শক্তি, আর যখন আপনি একাগ্রতা ও বিশ্বাসে উচ্চারণ করেন, তখন গোটা মহাবিশ্ব তা শুনে আপনাকে উত্তর দেয়। এখন আসুন সেই চূড়ান্ত বোধের কথায়, যেখানে অরা শুধু শক্তিশালী নয়, হয়ে ওঠে পরম, যেখানে অরা আর কোনো সাধারণ শক্তি নয়, বরং এমন এক দ্বার হয়ে ওঠে যার দুই প্রান্তে মহাবিশ্বের চেতনা প্রবাহিত হতে থাকে। তবে এই স্তরে পৌঁছাতে গেলে শুধু কয়েকটি অভ্যাস যথেষ্ট নয়। তখন আপনাকে নিজের জীবনচর্চা, নিজের দৈনন্দিনতা, সব কিছুকে জুড়ে ফেলতে হবে দিব্যতার সঙ্গে। অরা কেবল ধ্যানে গড়ে ওঠে না, অরা গঠিত হয় সত্য দিয়ে। আপনি বাইরে যা দেখান, যদি ভিতরে তা নাই হন, তবে অরায় দ্বন্দ্ব জন্ম নেয়, আর যেখানে দ্বন্দ্ব থাকে সেখানে শক্তি থাকে না। তাই প্রথম শর্ত, নিজেকে সত্যফুলি গ্রহণ করুন। ক্লান্ত হলে বলুন, হ্যাঁ, আমি ক্লান্ত। কষ্ট পেলে বলুন, হ্যাঁ, আমাকে আঘাত লেগেছে। কারণ ওরা আপনি যা দেখাতে চান তা নয়, ওরা আপনি যা আসলে তাই। ওরা কখনোই মিথ্যে সহ্য করে না, তার শক্তির ভিত্তি শুধুই সত্য। আর যখন আপনি নিজের সঙ্গে সৎ হয়ে ওঠেন, তখনই আপনার ভেতরে জেগে ওঠে সেই ঈশ্বরীয় দীপ্তি, তখনই আপনার কর্ম হয়ে ওঠে নির্মল। কারণ একটি পবিত্র কর্মই অরার সবচেয়ে বড় শক্তি। আপনি যা কিছু করেন, যেভাবে অনুভব করেন, যে উদ্দেশ্য নিয়ে করেন, এই সব কিছুই গভীরভাবে ছাপ ফেলে আপনার অরায়। যদি আপনি কারো পাশে দাঁড়ান শুধু এই আশায় যে তার থেকে কিছু পাবেন, তবে সেই কাজ আপনার অরাকে ভারাক্রান্ত করে তোলে। কিন্তু যদি সেই একই কাজ আপনি নির্লোভ, নিঃস্বার্থভাবে করেন, তবে আপনার অরা হয়ে ওঠে স্বচ্ছ, কোমল এবং ঈশ্বরীয়। অরা যেন এক দৈব ডায়েরি, যেখানে মহাবিশ্ব প্রতি মুহূর্তে লিখে রাখছে আপনার জাগতিক ও আধ্যাত্মিক কম্পনগুলিকে। তাই এমন জীবন বেছে নিন যেন আপনার অরা নিজেই এক অনন্য গল্প বলে, একটি এমন গল্প যা শুনে মহাবিশ্ব স্তব্ধ হয়ে যায়। এখন আসা যা করার সবচেয়ে সূক্ষ্ম কিন্তু সবচেয়ে প্রভাবশালী দিক, আপনার ভাবনা ও অনুভবের শক্তি। আপনার অরা সবচেয়ে দ্রুত রূপান্তরিত হয় আপনার অনুভূতির মাধ্যমে।
যখন আপনি কাউকে নিঃস্বার্থ ভালোবাসেন, তখন ওরা হয়ে ওঠে গোলাপি ও সোনালি, প্রেমের দীপ্তিতে ভরা। যখন করুণা জাগে, তখন ওরা শান্ত, নীল ও শীতল হয়ে যায়। আর যখন হৃদয় কৃতজ্ঞতায় ভরে ওঠে, তখন ওরা হয় গভীর সবুজ, এক নিরাময়কারী শক্তি। তাই চাইলে যদি আপনি এমন এক অরার অধিকারী হতে চান যা শুধু আপনাকে নয়, আপনার উপস্থিতিতেই অন্যদের শান্তি দেয়, তাহলে নিজের অনুভূতিগুলিকে শুদ্ধ ও পবিত্র করে তুলুন। প্রতিদিন অন্তত 5 মিনিট চোখ বন্ধ করে ধন্যবাদ দিন তাদের, যারা আপনাকে কোনো না কোনোভাবে শিক্ষা দিয়েছে, এমনকি যদি সেই শিক্ষা কষ্টের মাধ্যমেও আসে। কারণ ওরা তখনই গভীর হয় যখন আত্মা প্রতিটি অভিজ্ঞতার মধ্যে ঈশ্বরের লীলা খুঁজে পায়। একটি বিষয় যা অধিকাংশ মানুষ বোঝে না, ওরা কোনো দৃশ্যমান বা ছোঁয়ার জিনিস নয়, কিন্তু এর প্রভাব বাস্তব জগতে গভীর। যদি আপনার অরা ভিতর থেকে নেতিবাচক হয়, তবে আপনি যতই হাসুন, যতই সাজুন, মানুষ অস্বস্তি অনুভব করবে। কিন্তু যদি আপনার অরা শুদ্ধ হয়, তবে আপনি নিঃশব্দে সাধারণ পোশাকে বসে থাকলেও মানুষ আপনার পাশে আসতে চাইবে, এক নির্মল শান্তি খুঁজে পাবে। কারণ ওরা এক চুম্বকের মতো, এবং সেটাই নির্ধারণ করে আপনি কাকে আকর্ষণ করছেন। আপনার অরার প্রকৃত অবস্থার ইঙ্গিত লুকিয়ে থাকে আপনার চারপাশের পরিবেশে। কখনো নিজেকে জিজ্ঞেস করুন, আপনার চারপাশের মানুষ কি আপনার শক্তিকে সম্মান করে? আপনার জীবনে কি বারবার সংঘর্ষ আসে, নাকি সহজতা প্রবাহিত হয়? মানুষ কি আপনার উপস্থিতিতে মুক্ত বোধ করে, নাকি সরে যায়? এটাই অরার ভাষা। এটি কোনো রহস্য নয়, এটি আপনার চেতনার সেই আভা যা আপনি গড়েছেন আপনার চিন্তা, অনুভব, কর্ম এবং নিঃশব্দ সাধনার মাধ্যমে। এবং এখন সেই একান্ত এক মুহূর্ত যা আপনার অরাকে মহাবিশ্বের সঙ্গে জুড়তে পারে। প্রতিরাতে যখন চারপাশ নীরব হয়ে আসে, নিজেকে বলুন, আমি ঈশ্বরের শক্তি, আমি আলো, আমার অরা মহাবিশ্বের প্রতিচ্ছবি। আমি যেখানে যাই সেখানে শক্তির স্তর বেড়ে যায়। তারপর কিছু ভাববেন না, কিছু চাইবেন না, শুধু সেই নিঃশব্দতায় ভেসে থাকুন। এই অনুভবই আপনার অরাকে সত্যিকারের দিব্যতায় রূপান্তর করে। অরা কোনো পোশাক নয় যা আপনি পরে নেবেন, এটি এক আলো যা জ্বলে ওঠে কেবল তখন যখন আত্মা সত্যের খুব কাছাকাছি চলে আসে। এখন সময় এসেছে নিজেকে একটি প্রতিজ্ঞা দেওয়ার, আপনি আর নিজের শক্তিকে সস্তা হতে দেবেন না। এমন কোনো সম্পর্কে, এমন কোনো কথায়, এমন কোনো কাজে আর আপনার চেতনা নষ্ট হবে না যা আপনাকে নিজেকে হারিয়ে ফেলতে বাধ্য করে। আপনি এক দিব্য আত্মা, এখন সময় এসেছে আপনার অরাও সেই দিব্যতার প্রকৃত প্রতিফলন হোক। আর যদি এই পুরো যাত্রা, এই প্রতিটি শব্দ আপনার হৃদয় কোথাও এক গভীর অনুভব সৃষ্টি করে থাকে, তবে বুঝে নিন, মহাবিশ্ব আপনাকে এখন ডাকছে। উঠে দাঁড়ান, নতুন করে শুরু করুন। কাউকে কিছু বলার প্রয়োজন নেই, কোনো ঘোষণা নয়, শুধু ভিতরে এক সিদ্ধান্ত নিন। এখন থেকে আমার অরাই হবে আমার ঢাল, আমার আত্মার ভাষা। আর যখন কেউ আপনাকে পরের বার দেখবে, তারা আপনাকে চোখ দিয়ে নয়, আপনার শক্তির দিকটি দিয়ে চিনবে, বুঝে যাবে আপনি কোনো সাধারণ সত্তা নন। আপনি সেই বিশুদ্ধ, শান্ত ও দিব্য চেতনার বাহক, যে এই পৃথিবীতে এসেছে আলো, প্রেম ও রূপান্তরের বার্তা নিয়ে। আপনার অরার শক্তি এখন আপনার হাতেই। তাকে জাগিয়ে তুলুন, আগলে রাখুন এবং এই পৃথিবীর কল্যাণে তাকে উৎসর্গ করুন। আপনার জীবন তখন কেবল আপনার হবে না, তা হয়ে উঠবে মহাবিশ্বের ইচ্ছার এক জীবন্ত প্রকাশ। আর এটাই হলো সত্যিকারের সাধনা। বন্ধুরা, যদি এই শব্দগুলো আপনার হৃদয়ের গভীর কোনো স্তরে ছুঁয়ে থাকে, যদি আপনি নিজেকে এই যাত্রায় কোথাও খুঁজে পেয়ে থাকেন, তবে অনুরোধ, এই বার্তাটি পৌঁছে দিন এমন আরেকজন সত্যসন্ধানীর কাছে, এবং নিচে একটি বাক্য লিখুন, আমার অরা এখন মহাবিশ্বের সঙ্গে একাত্ম। কারণ এই বাক্যই হবে আপনার শক্তির ঘোষণা, যেটা মহাবিশ্ব নিশ্চয়ই শুনবে। আমাদের এই অন্তর্জাগরণের যাত্রা এখানেই শেষ নয়, আবারও দেখা হবে আত্মজাগরণের পথে। ধন্যবাদ আপনাকে, আপনার প্রজ্ঞা, আপনার উপস্থিতি এবং আপনার অরার জন্য।